আব্বা কি করো?
রাখ, এত ভালাভালি করিস না বাবা রে, এমনি চিন্তায় ভাল লাগতেছে না, তখন লইয়া যে কেমনে সংসারটা চালামু এ চিন্তায় আমার ভাল লাগতেছে।
আব্বা ল আমরা একটা চেম্বার খুললে লাই।
আরে বেড়া, খালি চেম্বার খুল লইব, ওষুধপাতির নাম জানা লাগতো না, আবার রুগী কইবামু।
তুমি রুগীর চিন্তা করো, রুগী বাড়তে ধরে আনমু, আর ওষুধ খারি প্যারাসিটামল খাওয়াম আর সিরাপ।
আরে ফুলা যে ব্যাগ কল সে কল যাই হোক, ফুল আর বুদ্ধিটা কিন্তু খারাপ না। আমি কালকা তেল লাগিয়ে ভরাম।
আব্বা তুমি বউ, আমি রুগী লই আই.
রাখ বেড়া। আরে বেড়া, আমার এনো কবি স্যার বাইক গেলে আব্বা, খালি আব্বা আব্বা করে, আব্বা আব্বা করলে বেটা রুগী আইব।
ও আমি তো বুঝবার পারি নাই।
তাহলে বুঝলে যা রুগী লিয়া।
অনু অনু হার আব্বা ভাই
দেহি আজ যে প্রথম চেম্বার লইয়া বইলাম, দেহি কি আছে কবল। ওষুধ তো প্যারাসিটামল আর সিরাপ।
কি হয়েছে তোমার?
আরে কিছু হইছে বলতে মনে করো যে শরীরের অবস্থা ভালো না, তুই ডাক্তারের কাছে যাইতেছি বাজারে, দেখি ভালো একটা ডাক্তার দেখাইতে। তো তুমি ফালাপ মাইরে যায় আয়া পড়ে গেলে সামনে যদি আমি পড়তাম।
আরে ভাই আজে বাজে কোন ডাক্তারের কাছে যাও, আমাকে ন বালা ডাক্তার আছে, তোমার দেখা পরীক্ষা করে ওষুধ দিব।
হ্যাঁ
আয়ো
আচ্ছা তাহলে চলো দেখি, ভালো ডাক্তার হলে তো ভালোই, চলো।
চলো। রুগী একটা লই এসি বউ।
রে গেছি রে গেছি। ডাক্তার সাহেব বহুত দূরা ভিত্তে গাড়ি মারা দিয়া আমনের চেম্বারও আইছি বালা চিকিৎসা পাওয়ার আশায়।
গাড়ি ভাড়া না, গাড়ি ভাড়া না, গাড়ি ভাড়া।
অসুখের কারণে শরীরের মধ্যে ব্যথা, কি খাই কারে কি কয়ে লাই কি তাই মন থাকে না ডাক্তার সাহেব।
দেহি দে আ করো, আ আ করো, আ আ আ জিলবা বের করো। হ্যাঁ, কাম তো হারা গেছে,
কি তা হয়েছে ডাক্তার সাহেব, বাঁচবাম কয়দিন?
বাঁচলেও বেশি দিন টিকতে না, ব্যাটারি ফিউজ।
আরে চিন্তা করো না যে মরার আগ পর্যন্ত তুমি বাঁচবা।
ধরো এই এক বোতল ওষুধ খাইবার নিয়ম বুঝ গেল।
জি ডাক্তার সাহেব। কই?
বড় করে এক দাম
হ্যাঁ
পানির লগে নিয়ে আইবা। সকালবেলা এমন জগ দিয়া তিন জগ খাইবা, দুপুর বেলা এ এরকম তিন জব দেয়া তিন জব খাইবা, রাইতে তিন জব খাইয়া ঘুমায় পড়বা।
তো ডাক্তার সাহেব সিরাপ তো দিলাই, এনে কোনো মুখ বাসা টাসা আছে?
মুখ বাসা আছে মানে অবশ্যই আছে। তো ডিম, দুধ, মাছ, মাংস, পায়েস, ফিডা, সিরা, মুড়ি, এমনকি ভাতও খাওয়া নিষেধ।
কাম সারছে ডাক্তার সাহেব, খালি তাইলে কি আপনার ওষুধই খামু?
এই বেটা, ওষুধ খাইতে নাকি আমার কাছে মস্কারি করতে বেড়াইছে?
এরম না ডাক্তার তো আমি দেখি নাই। আমি চাই বাঁচতাম, আমার দিছে মরুন না ওষুধ।
রুগী বাঁচুক মরুক, আমরা টিয়া পাইলে।
দর্শক ভাইয়েরা, এমন কিছু ডাক্তার বর্তমান রয়েছে যারা জীবনের চাইতে টাকার মূল্য বেশি দিচ্ছে। ডাক্তারের ধর্ম হওয়া উচিত মানব সেবা নিয়োজিত থাকা।